নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। আজকের সবচেয়ে বড় খবর, দেবকে নিয়ে তোলপাড় চলছে রাজ্য রাজনীতিতে। সম্প্রতি তিনটি সরকারি পদ থেকে ইস্তফা, তারপর থেকেই জোর জল্পনা চলছে রাজ্য রাজনীতিতে। কিন্তু কি কারণে তিনি ইস্তফা দিয়েছেন, তারপরও দেবের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠে। এই অভিযোগ তুলেছেন তৃণমূল নেতৃত্বরা এবং দেবের বিরুদ্ধে ভাইরাল হয় একটি অডিও ক্লিপ। ফোনে কথা বলতে দেখা যায় দেবকে। সাংসদ তহবিল থেকে তিরিশ শতাংশ কাটমানি চাইতেন, কাটমানি নিতেন, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন তৃণমূল নেতৃত্বরা। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে এই অভিযোগ জমা পড়ে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সব জেনে শুনেই দেবকে আবারও লোকসভা ভোটের প্রার্থী করতে চাইছেন। তারপর অবশেষে মুখ খুললেন দেব। দেব বলেন, হ্যাঁ আমি দুর্নীতি করেছি। এই দুর্নীতি নিয়েই একেবারেই সবকিছু ফাঁস করে দিলেন দেব। এই নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতিতে, আর তাই চরম অস্বস্তিতে কালীঘাট। দেব দুর্নীতি নিয়েই একেবারেই সবকিছু ফাঁস করতেই মুখ খুলতেই প্রকাশ্যে নড়ে চড়ে বসলো তৃণমূল হাইকমান্ড অভিষেক ব্যানার্জি। দেবকে নিয়েই একেবারে চরম পদক্ষেপ অভিষেক ব্যানার্জির। অভিনেতা দেবকে নিয়েই গত কয়েকদিন ধরেই যে গুঞ্জন শুরু হয়েছিল তারই সূত্রপাত এই তিনটি ইস্তফাপত্র নিয়ে। কয়েকদিন আগেই রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের সভাপতি, ঘাটাল হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান এবং বীরসিংহ উন্নয়ন পরিষদের ভাইস প্রেসিডেন্ট পদ ছাড়লেন দেব। সংসদে ভাষণের পর পদ ছাড়া নিয়ে এবিপি আনন্দের সাক্ষাতে তিনি বলেন, এই তিনটি পদে ইস্তফা দেওয়ার কারণ আর্থিক দুর্নীতি। অন্যদিকে আক্রমণ শানিয়েছেন বিজেপি। তাদের দাবি একাধিক দুর্নীতির কারণে পদ ছেড়েছেন দেব। তবে এবিপি আনন্দকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, ঘাটাল কলেজের সভাপতি ছিলাম মাত্র দেড় বছর। তার আগে কলেজের ছাত্রীদের ভর্তি হওয়ার সংখ্যাটা ছিল মাত্র পনেরো শতাংশ। আমি আসার পর থেকে যৌথ উদ্যোগে সেটা পঁয়ষট্টি শতাংশ হয়েছে, অর্থাৎ মেয়েরা নিরাপত্তা পেয়েছে। আগে কলেজে প্রাক্তন ছাত্ররা আসতো সন্ধ্যার পর, আমি সমস্ত বন্ধ করে দিয়েছি। বলেছি কলেজ বন্ধ হয়ে গেলে কেউ দেখতেও আসবে না। পরিবেশের উন্নতি হয়েছে, তার জন্য আমি কৃতিত্ব দেব এখানকার ছাত্রছাত্রীদের, প্রফেসর এবং অন্যান্য কর্মীদের। কিন্তু এগুলি যদি দুর্নীতি হয়ে থাকে তাহলে আমি দুর্নীতি করেছি। এখানেও থামলেন না দেব। তিনি আরও বলেন, ঘাটাল হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান ছিলাম মাত্র দেড় বছর। শুনলাম এখানেও নাকি আমি দুর্নীতি করেছি। এখানে আগে অক্সিজেন সিলিন্ডার দেয়া হতো রোগীদের। আমি চেয়ারম্যান হওয়ার পর এখানে অক্সিজেন প্ল্যান্ট বসিয়েছি, পাইপের মধ্যে এখন অক্সিজেন যায়। এটা যদি দুর্নীতি হয়ে থাকে তাহলে আমি স্বীকার করছি আমি দুর্নীতি করেছি। এই প্রসঙ্গে তিনি আরও বলেন, কেউ যদি প্রমাণ করতে পারে আমি টাকা নিয়েছি, শুধু রাজনীতি নয় ইন্ডাস্ট্রি ছেড়ে দেব। কিন্তু যারা আমার বিরুদ্ধে অভিযোগ করেছে প্রমাণ করতে না পারলে তারা কি রাজনীতি ছেড়ে দেবেন? একই সঙ্গে তিনি বলেন, আমি রাজনীতি ছেড়ে দেব, কিন্তু আমার মনে হয় না আমি কোনো দলে যোগ দিতে পারবো। যারা তৃণমূল ছাড়ার কথা উস্কে দিয়েছিল দেবকে নিয়ে, সেটা আরও কিন্তু জল্পনা উস্কে দিল দেব। তিনি স্পষ্ট বললেন, হ্যাঁ আমি রাজনীতি ছেড়ে দেব। তাহলে কি তৃণমূল ছাড়তে চলেছে দেব?
কারণ তৃণমূলের মধ্য থেকে কোণঠাসা হয়ে পড়েছে দেব। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু একেবারেই প্রকাশ্যে বিস্ফোরক দাবি করেছেন। মেদিনীপুরের নেতা নেত্রীদের নিয়ে একই সাথে বৈঠক করার সময় তিনি স্পষ্ট করে বলেছেন, দেব আমাদের দলের সম্পদ, তাকে নিয়ে কেন এত মনোমালিন্য হবে, তাকে কেন এত বিরক্ত করা হচ্ছে? তিনি একজন শিল্পী মানুষ, তিনি আমাদের দলের সম্পদ, তাকে আবারও লোকসভা নির্বাচনে আমরা প্রার্থী করব, এমনই কিন্তু দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই নিয়ে জল্পনার পারদ চচ্চর করে বাড়ছে। অবশেষে প্রকাশ্যে মুখ খুললেন দেব নিজেই। দেবের দুর্নীতি নিয়েই এবার নড়েচড়ে বসলো কালীঘাট, নড়েচড়ে বসলো অভিষেক ব্যানার্জি। দেব বললেন, প্রকাশ্যে দুর্নীতি করেই অনেকেই পার পেয়ে যাচ্ছে, এই রাজনীতি তিনি করতে চান না। দেবের এই বক্তব্যের পর জল্পনা শুরু হয়ে গেছে। আর এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, তড়িঘড়ি অভিনেতা দেবকে নিয়ে বৈঠক ডাকলেন অভিষেক ব্যানার্জি। সূত্রের খবর, দেব দুর্নীতি নিয়ে যে মন্তব্য করেছেন তা নিয়ে এই বৈঠক ডেকেছেন অভিষেক ব্যানার্জি। দেব হঠাৎ করে এই দুর্নীতি নিয়ে মুখ খোলায় অস্বস্তিতে পড়েছেন শাসক দল, তাতে কোনো সন্দেহ নেই। কারণ সামনেই লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচনের আগেই সমস্ত দল যখন নিজেদের মতো করেই প্রচার শুরু করেছেন, তখন দেবকে নিয়ে তৃণমূলের অন্তরে যা চলছে, তারপর একেবারেই বোমা ফাটিয়েছেন দেব। দেব হুঁশিয়ারি দিয়েছেন, দলের কেউ কেউ অন্যায় করেও পার পেয়ে যাচ্ছেন। দেবের এই হুঁশিয়ারি শুনে নড়েচড়ে বসেছেন অভিষেক ব্যানার্জি। গতকাল ছিল লোকসভার শেষ দিন অভিনেতা দেবের। অভিযোগ উঠেছিল বিজেপি নেতাদের সঙ্গে বৈঠক করতে দেখা গেছে, সেই ভিডিও ভাইরাল হয়েছে। তারপরেই সংসদ ভবনে অধিবেশনে যোগ দিয়েছিলেন দেব। তারপর সংসদে বক্তব্য রাখতে গিয়ে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কথা বলেন তিনি। তিনি বলেন, এই ব্যাপারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে দেব আর্জি জানিয়েছেন। ঘাটালের মানুষ বহু বছর ধরে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণের অপেক্ষা করছে। ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত না হওয়ার কারণে সেখানকার বাসিন্দারা বছরের পর বছর বন্যার মতো সমস্যায় পড়তে হচ্ছে। এই ব্যাপারটা শোনার পর নড়েচড়ে বসেছে তৃণমূল হাইকমান্ড অভিষেক ব্যানার্জি। সরাসরি দেবকে বৈঠকে ডাকলেন অভিষেক ব্যানার্জি। দেবের বিরুদ্ধে ওঠা অভিযোগের পাল্টা জবাব দিতে গিয়ে দেব বলেন, দলে থেকেও দুর্নীতি করেছেন, দুর্নীতি করে সবাই পার পেয়ে যাচ্ছেন, তিনি চান না এই দুর্নীতির রাজনীতি করতে। তবে কি দেব তৃণমূল ছেড়ে বিজেপিতে আসতে চলেছে? আপনাদের কি মতামত অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমাদের লক্ষ্য থাকবে অভিষেক ব্যানার্জির সঙ্গে দেবের বৈঠক। তো বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী ভিডিওর মাধ্যমে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।